শালি আমার কে আমার পরে আমাকে আবার কোন ছিলে তারা ধরে, আজকে তো তালাক দিয়ে দেবো। আমাকে পারবে আসিস না গরম দেশ শালি রাজপর্দা দে বাসি নে। কে রে শালি তুকারে এই পার কি আছে রে? সেদিন আর নাই, সেদিন ভুলিয়ে যা। খুব মহিলা পার দেয়ছু, এন ক্ষমতা আমার হাতে, তারপরে আমাকে বাসলে তারা ধরিস তোর নানি খালি করে।
কে রে ভাইস্তে, তুই এত মাতৃভাষা করছু কে? তোর কি হয়েছে কত?
পাশাই বাই বললি মুখ দিয়ে মারতি বাসায় বাড়ায়। বাজারে গেছিলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম, রসুন কিনলাম। কে রে খালি মোর বাদ পড়ে গেছে, এর জন্য কি আমাকে কোন ছিলে তার ধর লাগবি? কে রে সংসার ও চালায় না আমি চালাই, তারপরে আবার আমাকে গরম দেয়, আবার লাঠি দিয়ে তারা ধরছে আমাকে মারার জন্য। খালি কো মারতি ভাষা কব লাই, তাহলে কি কব? শালি খালি ঘর করে দেবো।
ওরম শালিক গুতনি দে, গুতনি দে, গুতনি দিয়ে তারা দে। জুঙ্গাল কি এবেই কারে লই নেই রে, এই জ্বালাই ঘাড়ে লই নেই, বুঝেছু?
শালা আমার ট্যাবলেট তো দিছি ঘাড়ে জুঙ্গাল, ও যে কি করতেছে আল্লাহরি, ইয়ারি যে অবস্থা।
মাল খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়।
কিরে ওটা কেটো রে? এই পুরী জীবনে মানুষ নাবে না, আর ওনে জাবর দিয়ে রয়েছে কেটু।
চোখকে তুমি কি হাতের বাজারে ছুঁয়েছি? দেখি তুমি কিটা যাবত দিলছে।
কিরে না ভাইক নিয়ে কি তুই এই পুরী নামছো কিসের লাগে? এ তুই পুর থেকে আগে ওঠ, তারপর শুনতেছি কি হয়েছে। আয় ওঠে। যে পুরী জীবনে মানুষ নাবে না, ওই পুরী ও নাই মেয়ে রয়েছে। দেখ তো, তোর মামা জানে কি হয়েছে কত।
এ কাকা জানার ভাই কান নাই কো, জানমা তো ফরজ। আমি জান মাসে লাগে গলা পানির নামছি, দরকার পড়লে সাঁতারও চলে যাবো, তা তোমার এই জান বাঁচানো লাগবে।
আরে ভাগ্নে, এটা তো আমিও জানি যে জান বাঁচাইনে ফরজ, সাঁতার পানি সমুদ্রে তো নামা লাগে, কিন্তু কাহিনী কি সেইতে ক, তুই কিসের লেগে নামে রয়েছু গলা পানি?
এ কাকা তুই ক, বেচার কি মানুষ না জানা মুরগি শুকায় ফ্রিজে ছুঁয়ে যায় না, ডিম সেদ্ধ করে ফ্রিজে ধরলে তো সারা বছর খাওয়া যায়। তাছাড়াও তো কত মানুষ না দে, বেগুনি বাজারে চালগুলো খায় না, গোস্ত বাজারে কাঁঠাল খায় না, মানে প্রধানমন্ত্রী রেসিপি দিয়ে শুয়ে গেছে। আমার প্রধানমন্ত্রী আমাকে বাড়ি থেকে বেরোয় তারা দেয়। জানের ভয়ে কাকা আমি গলা বাড়ি নেবে লইছি, তুই লাগে ঝান্ডে বাড়া গেছিল। আর তুই যে কলু এ পুরো জীবনে মানুষ নেবে না, খালি খালি বিয়ে করে আমি কি আর মানুষ আছে রে? আমি তো দেখ জানোয়ার আছি, এই জন্য তো পুরো যাবত দিয়েছিলাম আমি।
হারাম জাদা, তুমি হচ্ছে আর বিয়ে করিয়া গলা পানিত নামো, যাবরে নামো, তোর ঘোড়া কিন্তু তোর চাবুক কৌরে।
এ কাকা চাবুক তো আছি, কিন্তু এই চাবুক হাতে লিলি আমাকে ঘোড়া সোয়ারি করবে তুই না, এই ভয়তে তো চাবুক হাতে লিবেন নি।
আমি পারি না, আর পারি না।
ভাগ্নিয়া তুগারে লিয়ে আর পারে নিয়ে আরাম দাদারা ছোট বয়সে বিয়ে করিয়ে সোয়ারি চাচ্ছে, যা যেভাবে পারিস সোয়ারি করে গা।